আব্বাটা শুনছস আউট করে লাগাইছে মুত পার গেছে যায় বলে তোর মুনু মুনু খুঁজে পাইতেছে না আরে চাষার কথা বাদ দে আঙ্গুর তো দিন পরে খুঁজে পাওয়া না তুই আসস দুই দিন পরে লইয়া আমি সল হয়ে মেলা আন পাই না আরে চাষার কথা বাদ দে আমার তো তোর সে হারা দিকে মনে এক সাত তো জেরে গুসল না তুই নিজে গুসল হারস প্রতিদিন যে ফেশ ওয়াশ দিয়ে মুখটা দোয়া সুরুমাইকে বাইরে উড়স আমার সে বুঝা তুই গুসল হারস এ কষ্ট তো গন্ধ হরে হল তো আলা করিস না তোর খবর আমি জানি না প্রতিদিন ছাইন মারা গুরস গুসলটা কোন দিনের আমার দেহ একদিন গুসল আর সস তোর লগে ভাড়া বন্ডি আছে তুই সব লোক কথা কইস কিন্তু গুসল লোক কথা কইবি না মই লাগব গুসল তোমরা না তোর কোন লাগব গুসল ও আল্লাহ কই ঠান্ডা পানি আল্লাহ মাইরি আছে রে ইনশাআল্লাহ ও আল্লাহ কা সবাই বড় মত পালা কোন গরমে গুসল হছিন আর গুসলের নাম নাই জীবিত জবতে গন্ধ ধরে এলাকা বসে আরছে কোন হারাম দাদা পানি ঢাইলা দে দুই বছর ধরে গুসল করতাম না কইছি

ধারা লাগিয়ে গেছে গা আমি নাই বাবা তেল পুলিশ মান ধরা মানে আমি গেছে ধরেছা মানে লাগে আত্ম দিয়ে এটাই বেশি